আল্লাহ রসুল যখন মক্কার জমিনে এই কোরআনের তেলাবাদ করতেন মক্কার আবু জেহেল আবুল আহাবা সাইবা অলিদিবনে মুগিরারা এই কোরআনের তেলাবাতে বাধা দিয়েছিল ঠিক কেনা বলে কিন্তু মক্কার কাফেরা এই কোরআনে বাধা দিয়ে আবু জেহেল টিকতে পারে নাই আবুল আহাব টিকতে পারে নাই ওদবা সাইবা অলিদিবনে মুগিরারা টিকতে পারে নাই যে মোহাম্মদ সাল্লাম আল্লাহর কোরআনের পক্ষে ছিলেন আজকে আবু জেহেলের অস্তিত্ব আর মোহাম্মদ আল্লাহর কোরআনের কথা বলার কারণে আল্লাহর কোরআনের পক্ষে থাকার কারণে আজকে মোহাম্মদ সাল্লামের রোজা জিয়ারত করার জন্য কঠ মুসলমান মদিনায় ভিড় জমায় ঠিক কিনা মুসলমান পক্ষান্তরে যারা কোরআনের বিরোধিতা করেছেন আল্লাহ তাআলা তাদের অস্তিত্ব বিলীন করে দিয়েছেন ইতিহাস এটাই বলে ইতিহাস এটাই সাক্ষী আজ পর্যন্ত যারা দ্বীন ইসলামের বিরোধিতা করেছে কোন না কোন আল্লাহ তাদেরকে করেছে অপমানিত করেছে ঠিক কেনা বলেন এই বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে এই স্বাধীন বাংলাদেশে আমরা সরকারের কাছে অনুরোধ করব বাংলাদেশের সকল দাবি দাওয়া নিয়ে এখন মানুষ সচ্চার কিন্তু উন্মতি মুহাম্মাদি একটা দাবি যদি আমরা পূরণ করতে না পারি কাল হাসরের ময়দানে আল্লাহ রসুলকে আমরা মুখ দেখাতে পারবো না ঠিক কিনা বলেন দাবি হলো বাংলার জমিন থেকে সংসদে আইন পাস করে ওই কাদিয়ানি কাফেরদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এটা হলো এদেশের লক্ষ কোটি কোটি মুসলমানের প্রাণের দাবি ঠিক কিনা মুসলমান যে সমস্ত প্রশংসাকার জন্য একমাত্র মহান রব্বুল আলমিনের জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ঠিক কিনা বলেন ইমানদার মুসলমান আমাদের হায়াতের মালিক কে আমাদের রিজিকের মালিক কে আমরা কার গোলাম আমরা কাল্লার গোলাম ঠিক কিনা বলি মুসলমান আমি যে করানুল কেরিমের তেল করলাম আল্লাহর নবী বিশ্বনবী নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ জোরে জোরে বলি সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল যখন মক্কার জমিনে এই কোরআনের তেলাবাদ করতেন মক্কার আবু জেহেল আবু লাহাবিবনে মুগিরারা এই কোরআনের তেলাওয়াতে বাধা দিয়েছিল ঠিক কিনা বলে কিন্তু মক্কার কাফেরা এই কোরআনে বাধা দিয়ে আবু জেহেল টিকতে পারে নাই আবুল আহাব টিকতে পারে নাই ওদবা সাইবা অলিদিবনে মুগিরারা টিক

আল্লাহ তালা তাদের অস্তিত্ব বিলীন করে দিয়েছেন ইতিহাস এটাই বলে ইতিহাস এটাই সাক্ষী আজ পর্যন্ত যারা দিনে ইসলামের বিরোধিতা করেছে কোনো না কোনো তাদেরকে দুনিয়ায় লাঞ্ছিত করেছে অপমানিত করেছে ঠিক বলেন এই বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে এই স্বাধীন বাংলাদেশে আমরা সরকারের কাছে অনুরোধ করব বাংলাদেশের সকল দাবি দাওয়া নিয়ে এখন মানুষ সোচ্চার কিন্তু উন্মতি মুহাম্মাদি একটা দাবি যদি আমরা পূরণ করতে না পারি কাল হাসরের ময়দানে আল্লাহ রসুলকে আমরা মুখ দেখাতে পারবো না বাংলার জমিন থেকে সংসদে আইন পাস করে ওই কাদিয়ানি কাফেরদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এটা হলো এদেশের লক্ষ কোটি কোটি মুসলমানের প্রাণের দাবি ঠিক কিনা মুসলমান যেহেতু এই মাহফিল খাতমে নবুয়াত মাহফিল আমি মনে করি এই মাহফিল কথাই হবে খতমে নবুয়াতের পক্ষে ঠিক কিনা বলেন প্রতিটা স্লোগানই হবে খতমে নবুয়াতের পক্ষে সারা পৃথিবীতে এমনকি কি পাকিস্তানেও সরকারিভাবে ওই কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা হয়েছে অথচ বাংলাদেশ সর্ব মুসলমানের দেশ যেই দেশের মসজিদের মিনার যে দেশের মুসলমানেরা কোরআনের জন্য জীবন দিতে পারে আল্লাহ রসুলের এসকে এবং মহাব্বতে যে কোনো সময় জীবন দিতে পারে সুতরাং বাংলার জমিন থেকে যদি আমরা কাদিয়ানিদেরকে আম হতে পারে না যে কোনো সময় ওলামাই কারাম এই কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য রাজ যখন রাজপথে ডাক দেওয়া হবে আমাদের যার যা আছে তাই নিয়ে আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব আল্লাহ রসুলের মহাপথে বাংলার জমিন থেকে কাদিয়ানিদের বিরুদ্ধে যখন আন্দোলন শুরু হবে যেমন করে আমরা পাশে আগস্টে আন্দোলন করেছি দলন হবে ঠিক কিনা বলেন এই হবে আমাদের জন্য রণাঙ্গন ঠিক সরকার যদি সোজা আঙ্গুলে ঘৃণা ওঠে তাহলে মাঝে মাঝে আঙ্গুল বাঁকা করতে হয় ঠিক কিনা বলেন ওই কাদিয়ানিরা হলো কুকুরের বাচ্চা কারণ যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু শেষ নবী মানে না ওদের মানুষ হওয়ার যোগ্যতা থাকতে পারে না ঠিক কিনা বলেন আমার নবী হলেন রহমাতুল্লিল আলামিন

মৃত্যু হতে পারে না ওই গোলা মোহাম্মদ কাদিয়ানির বাথরুমে মৃত্যু হয়েছিল এইজন্য আমরা মাদ্রাসার ছাত্ররা বাথরুমের নাম দিয়েছি কাদিয়ানি অফিস ঠিক আছে বলেন বাংলাদেশের যত বাথরুম আছে সব বাথরুমের নাম হলো আজ থেকে কাদিয়ানি অফিস ঠিক ঠিক বলেন অতএব সুআল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ওগো নবী আমি আল্লাহ আপনাকে শেষ নবী করে দুনিয়াতে পাঠিয়েছি। আপনার পরে এই পৃথিবীতে আর কোন নবীর আগমন হবে না ঠিক কি বলেন? আল্লাহ রাসূল বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন আলা নাবিয়া বাদি। এই পৃথিবীর জমিনে আমার পরে আর কোন নবীর আগমন হবে না আল্লাহ তালাই দুনিয়ার জমিনে আমাকে প্রেরণ করে খত্ন নবুহতের দরজার মধ্যে তালা মেরে দিয়েছে ঠিক আল্লাহর নবীর পরে যেই নবী দাবি করবে সে হলো কাফের তাকে যারা নবী মানবে না সেও কাফের ঠিক না বলেন তাকে যারা নবী মানবে সেও কাফের তাকে যারা আশ্রয় প্রশ্রয় দিবে তাকে যারা সমর্থন করবে তারাও কাফের কারণ কাদিয়ানি এমন একজন শয়তান সারা পৃথিবীর কোটি কোটি মুসলমানকে কাদিয়ানি ধোকা দিতেছে ঠিক না বলেন এই কাদিয়ানি গোলাম আহমদ হলো একটা ভন্ড সে মানুষদেরকে ধ্বংস করছে সে মানুষের ইমান ধ্বংস করছে নেট সুরতে মানুষদেরকে ধোকা দিয়া আজকে কাফ যে সুখ ভাবে অথচ বাংলাদেশে অনেক আন্দোলন হয় অনেক দাবি দাবা তোলা হয় কই একমাত্র আলেম সমাজ ছাড়া কাদিয়ানীদের বিরুদ্ধে কেউ কথা বলে না ঠিক কিনা বলেন অথচ 12ই রবিউল আউয়ালে জিলাপি খাওয়ার মানুষের অভাব মিষ্টি খাওয়ার মানুষের অভাব হয় না বড় বড় জশ্নে জুলুস করে বড় বড় আন্দোলন করে ওই সমস্ত আন্দোলন কারিদে আমরা আজ কোন আর এই পর্যন্ত কোন দিন আমরা রাজপথে তাদেরকে দেখি নাই ঠিক কিনা বলেন এই কারণে আমাদের প্রাণের দাবি হলো আমাদের প্রাণের দাবি হলে এখন বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো কাদিয়ানি সমস্যা কারণ আমরা যদি এন্তেকাল করি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যখন বলবে তোরা আমাকে নবী মানুষ আমাকে ভালোবাসো কিন্তু কাদিয়ানি কাফেররা আমাকে শেষ নবী মানে নাই তোরা আমার জন্য কি করেছে রক্ত ঝরিয়েছো আমার কাছে জবাব দাও অথচ আমার সাহাবিরা আমার জন্য জীবন দিয়েছে জিকির বলেন আল্লাহ রাসূল বলবে কি বলবে না সেই সময় আমরা হাসরের ময়দানে আল্লাহ রাসূলকে মুখ দেখাতে পারবো না এই কারণে যেমন করে 5 আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলন করে এদেশ দেশ থেকে সওরাচারের পতন ঘটিয়েছে এখন যারা সওরাচার চলে গেছে এখন আমরা মনে করি যারা ক্ষমতা আসে তারা খুব কিন্তু তারাও যদি কাদিয়ানিদের বিরুদ্ধে গরীমশি করে তাদেরও অবস্থা একই হবে ঠিক কিনা বলেন হবে কি হবে না এদেশের তাওহীদের জনগণ তাওহিদি মুসলমান এবার দেখতে চায় এই বৈষম্য বিরোধী যেতো আন্দোলন হয়েছে এই বাংলাদেশের কোটি কোটি মানুষের সাথে বৈষম্য করবে এটা বাংলাদেশের জনগণ মেনে নিবে এই কারণে আমাদের প্রাণের দাবি হলো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আল্লাহ তাআলা যেই নবীকে সমেত বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছেন সেই নবীকে যদি শেষ নবী না মানে তাহলে তাদের বাংলাদেশে মুসলমানের পরিচয় থাকার কোন অধিকার নাই মুসলমানের পরিচয়ে থাকার কোন অধিকার নাই কাদিয়ানিরা বাংলাদেশে কাদিয়ানি পরিচয় থাকবে ওদের উপসনালয়ের উপসনালয়ের মধ্যে তারা মসজিদ লিখতে পারবে না তারা লিখবে এটা কাদিয়ানি উপসনালয় ঠিক কিনা বলেন এই কারণে আসুন আমরা যার যার জায়গা থেকে এই কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য প্রয়োজনে আমরা অর্থ দিব প্রয়োজনে আমরা সময় দিব প্রয়োজনে আমরা আমাদের জীবনটা আল্লাহর রাস্তায় আল্লাহ রুসুলের মহব্বতে বিলিয়ে দিব ঠিক কিনা বলেন এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি ইনশাল্লাহ আবার দেখা হবে কাদিয়ানি বিরোধী যে কোনো রণাঙ্গনে ঠিক কিনা বলেন আল্লাহ তালা আমাদের সকলকে সুস্থ রাখুক ভালো রাখুক এই আশায় প্রত্যাশা কামনা করি আল্লাহ তালা আমাদের প্রিয় মাতৃভূমি জন্মভূমি বাংলাদেশের উপর রহমত নাজিল করুক করুন এই দেশটাকে আল্লাহ তালা ফুলে ফলে ভরে দেন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই মিলে যেন এই দেশে একসাথে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে যেন বসবাস করতে পারি আল্লাহ তালা আমাদের উপর রহম করুন ওমা আলাইনা ইল্লাল বেলা ওসালাম আলাইকুম রহমতুল্লাহি অবরকাত